গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এ দেখো উঠেছি অনেকক্ষণ, তো উঠে সকালে আর কি তোমাদের দাদার টিফিন দিয়েছি। টিফিন দিয়ে এই যে মেয়েরা এখন ঘুম থেকে উঠলো, তো যাবে স্কুলে। আর মামাকেও খাইয়ে রেডি করিয়ে একটু আমাদের পাশের বাড়িতেও ঠামি দিতে গেছে। তো তার মধ্যে আমি এই যে বিছানাগুলো এ দেখো এগুলো গুছিয়ে নেব। আর ও যাবে স্কুলে, তো ওর জন্য একটু টিফিন টিফিন বানিয়ে দেবো। গুছিয়ে ফেলেছি। আর ওদিকে আমার মেয়ে গেছে চান করতে, আর আমি এই যে দেখো সব কিছু গুছিয়ে রেডি। দেখো গোছানো থাকলে কিন্তু ঘর বাড়ি দেখতে সুন্দর লাগে। তো সকালবেলা উঠে আর কি বিরাম যায় না হাত পায়ের। তো যাই হোক, এই যে আর এই যে বেড কভারটা কেচে দিয়েছিলাম, এটাও পেতে নিলাম। আর বাইরের রৌদ্রটা দেখো, মনে হচ্ছে জ্যৈষ্ঠ মাসে রৌদ্র চলছে। বর্ষাকালে আষাঢ় মাস কেউই বলবে না। আর এই যে জল আনতে যাবো, তার জন্য বালতিতে আর কি বোতল টোতলগুলো ভরে রেডি করে রেখেছি। এই দেখো, দেখেছো রৌদ্রটা দেখো একবার। তো চলো বাকি কাজগুলো করে নিই।
তো যাই হোক, আমি ওর টিফিনটা রেডি করে ফেলেছি। আর এদিকে ভাত ভাজা করে দিয়েছি। তো তোমরা এটা যে যা আর কি যেরকমভাবে নাম দিতে পারো। তো আমি এর মধ্যে দিয়েছি আলু আর কি কুচিয়ে ভাজা করে, ডিম ভাজা করে, পেঁয়াজ, লঙ্কা আর ভাত দিয়ে অল্প নুন হলুদ দিয়ে এটাকে ভেজে দিয়েছি। আর এটা খেলে কিন্তু ওর দুপুরে আর কি পেটটাও আর কি ভর্তি হয়ে যাবে। তো টিফিনটা দিলে কি হয়, বাইরের থেকে আর কি টিফিনটা কিনে আর খেতে হয় না। তো ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। আর এই যে টিফিনটা জাস্ট একটু ফ্যানের তলায় রেখেছি আর কি ঠান্ডা হওয়ার জন্যে, নাহলে গরমেই হয়তো নরম আর কি নষ্ট হয়ে যেতে পারে।
আমি এখনও পর্যন্ত বাথরুমে একটু যেতেও পারিনি। আর এই যে টিফিন টিফিন গুছিয়ে রেডি করেছি, আর মেয়ে ওইদিকে রেডি হচ্ছে, ওর টাই ফাইগুলো বেঁধে নিচ্ছে। তো সকাল থেকে উঠে যদি একটু ঢিলা দিয়েছি কাজে, তাহলে সেদিন শেষ। মানে সেই গ্যাপ কাজের আর কি গ্যাপ যে সময়টা দিই, সেই কাজ করতে করতে জীবন শেষ। তো যাই হোক, এখনও আমি বাথরুমে যেতে পারিনি। আজ অন্যদিন কাচাকুচি আর কি 7টার মধ্যে হয়ে যায়, আজকে সেটাও করতে পারিনি। তো যাই হোক, এই যে দুরবস্থা। আর মাম্মা পাশের বাড়িতেই আছে, তো এই যে ও আসছে, ও দেখো রেডি হয়ে গেছে, ওর টাইটা একটু বেঁধে দেবো। আর এই যে ওর জলের বোতল, এটাই নিয়ে যাবে। আর সব কিছু রেডি হয়ে গেছে, তো টাইটা বেঁধে দিই, দিয়ে তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি বাথরুমে যাব।
তো এই দেখো অলরেডি মেয়ের গুছিয়ে টুছিয়ে এই যে ওকে স্কুলে পাঠানোর জন্য দাদু আর কি গাড়িতে তুলে দিচ্ছে। তো দেখো বাড়িতে বয়স্ক মানুষ থাকলে এই যে টুকটাক কাজগুলোর জন্যেও কিন্তু একটা মানুষের দরকার। তো ঠিক আছে, ও চলে যাক। আর আমি এদিকে আর কি এখনও সকাল থেকে ব্রাশ ট্রাশ করে উঠতে পারিনি আজকে। তো যাই হোক, ও চলে যাচ্ছে, আর আমি এদিকে গিয়ে ব্রাশটা করবো। আর বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর। আর এদিকে জলও কিন্তু আনবো বললাম, কিন্তু সেই জলটাও আমি এনে গুছিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, আর এদিকে বাইরে দেখো আজকে রৌদ্রও কিন্তু বেশ ভালো উঠেছে। তো আমি ব্রাশটা করে নেবো, ব্রাশটা করে তারপরে কাচাকুচি করব, তারপরে চান করে তারপরে আমি একটু রেস্ট।
আর এদিকে আমি দেখো সব কিছুই পরিষ্কার করে ফেলেছি, ঘরের বিছানা টিছানা সব গোছানো রেডি। তো এই দেখো আমার যে ব্রাশটা, তোমার দাদা কিন্তু সব সময় ভুল করে। আর ঘড়ির কাঁটা 10টা, এই দেখো 10টা বাজে। তো চলো ব্রাশটা করে নিই, তারপরে আসছি।
স্নান করে চলে এসেছি, আর কাচাকুচিও হয়ে গেছে, বাড়ি এসে গেছে মামা। কি করছো ওটা, কি করছো? না বাবা, নেই নাই নাই নাই, দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি করবে টিপ বাবা? তো দেখো সকালের চান দান কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রান্নাঘরে যাব। আর এই দেখো মামাও বাড়ি চলে এসছে। এটা এটা কি করবে? কোন পায়ে? তো পায়ে কালকে পরেই দিয়েছি তো। কি শুকিয়ে গেছে? আচ্ছা চলো আমি ছাদের থেকে আসি, ঠিক আছে? তারপরে পায়ে পরিয়ে দেবো। না তুমি এটা এটা দিদি নেল পালিশ বাবা, এটা পরে না। তো দেখো এই নেল পালিশটা বের করেছে, করেও পরবে। আর ও দিদি যদি শুনতে পায় তাহলে তো শেষ। আচ্ছা দেখো এই যে ছাদে চলে যাচ্ছি, আর এই যে এতটাই রৌদ্র যে গামছাটা আর কি গায়ে দিয়ে যাচ্ছি। আর এই দেখো জামা কাপড় দেখাই তোমাদেরকে। এই দেখো আমার জামা কাপড়ের বালতি, দেখেছো কতটা কাচাকুচি। আর বাইরের রৌদ্রটা তোমাদের একবার দেখাই, দাঁড়াও। বাইরের রৌদ্রটা দেখেছো? এই দেখো। তো চলো এগুলো মেলে নি। আর এই যে, আর এগুলো কালকে রৌদ্র দিয়েছিলাম, তুলেছি। আর এই যে জামা কাপড়গুলো মেলে নিই, কারণ রৌদ্রে আর কি ক্যামেরা নিয়ে করা যাবে না, কাজ করা যাবে না। তো চলো এগুলো মেলে নিই। আমি রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে আলুটা সেদ্ধ বসিয়েছি। আজকে নিরামিষ করব, তার কারণ কালকে বিপত্তারিণী পুজো, তো সেই জন্যে আজকে নিরামিষ আলুর দম টাইপের করব। আর এদিকে বেসনে নুন হলুদ দিয়ে রেডি করে রেখেছি। এই যে কুমড়ো ফুলের বড়া, আর এদিকে হচ্ছে লাল শাকের ডাঁটা করবো তোমার আলু কাঁঠালের দানা দিয়ে, বেশ একটু রসা রসা। আর এদিকে ভাত বসিয়েছি। তো এই যে দেখো সকালের খাওয়া দাওয়ার পর্ব সব শেষ।
তো চলো রান্নাটা করে নিই, আর মেয়েকে নিয়ে বেরোবো একটু, 2:30টার দিকে বেরোতে হবে। ওকে আর কি নাচের স্কুলে ভর্তি করেছি, তো সেই জন্যে সেখানে নিয়ে যাব। আর বাড়ি এসে আবার একটু বেরোবো। তো বড় ঠাকুরের ব্রত করি, সরি বিপত্তারিণী ব্রত করি, তো সেই পুজোর জন্যে বাজার করতে। তো এই দেখো চান দান করে খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আর এখন ভাত নিয়ে এসেছি মাম্মার জন্যে। তো আমি খাবো নিরামিষ, আর কালকে ওদের জন্য রান্না করেছিলাম চিকেন। তো দেখো সেই চিকেনটাই আমি নিয়ে এসেছি, কারণ ও কিন্তু চিকেন খেতে প্রচণ্ড ভালোবাসে। তো এই দেখো, এই যে ও খাওয়ার জন্য রেডি। আর এদিকে নিয়েছি জল, আর এই যে ছাদের থেকে যে জামা কাপড়গুলো তুলে এনে রেখেছি সেগুলো এখানেই আছে। তো একে খাইয়ে নিই, তারপরে এগুলো ভাঁজ করব। আর তোমাদের দাদাকে বলেছি যে একটু তাড়াতাড়ি বাড়ি আসতে, যেহেতু বাজারে যাব। আর আজকে মেয়েকে নিয়ে বেরোনো নেই, কারণ আমি 2 সপ্তাহ যাইনি বলে, তো সেই ডেটটা ওরা দাদা আর কি ক্যান্সেল করে দিয়েছে। তো ফোন করলাম, বললো বৃহস্পতিবারের দিকে ফোন করে আবার জানাতে, তো তবে আবার ডেট বলবে, তবে সেই ডেটে নিয়ে মাম্মাকে আবার নাচের স্কুলে নিয়ে যেতে হবে। তো যাই হোক চলো আজকে তাহলে আর নাচের ক্লাসে যাওয়ার নেই, তো একটু ঘুমিয়ে তারপরে বাজারে যাব। তো মোটামুটি সবই কমপ্লিট করা আছে। আর বাইরেটা দেখো এতটাই রৌদ্র, এই দেখো। তো চলো মাম্মাকে খাইয়ে নিই। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে দেখো। আর এই যে এই দেখো, দেখেছো বাদর, বাদর, এই বাদর। তো ওকে খাইয়ে দাইয়ে উঠেছি, আর তার মধ্যে ছাদে তো ছিল প্রচুর জিনিসপত্র, সেগুলো তো সব ভিজে গেছে। আর প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। যাই হোক ঠান্ডা হয়েছে, মানে বাইরেটা ঠান্ডা, ঘরে প্রচণ্ড গরম। তো ভাবলাম গাটা একটু ঠান্ডা করে নিই, তারপরে গিয়ে শোবো। আর ব্যাক ক্যামেরা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে। দেখো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো প্রচণ্ড বৃষ্টি, দেখেছো? এই দেখো, ওই দিকটা দেখলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখেছো? ভীষণ বৃষ্টি। তো দেখো মেয়ে স্কুল থেকে চলে এসছে, আর ও যাচ্ছে আঁকতে, মানে একটু রেস্ট হয়নি। এই দেখো ও চলে যাচ্ছে, রেডিও হয়ে গেছে, এই যে আঁকতে চলে যাচ্ছে। আর আমরা বেরোবো একটু বাজারে, বলেছিলাম পুজোর বাজার করতে যাব, তো সেই জন্য বেরোবো। আর ও চলে যাক। আর আমার এই দেখো জামা কাপড় কিন্তু আমি সময় পাইনি যে এগুলো একটু ভাঁজ করে জায়গায় রাখবো। আর এদিকে মাম্মা দেখো ঘুমাচ্ছে, উঠেও গেছে। হ্যাঁ নাও জল, জল নিও, হ্যাঁ জলটা নাও। ছোট বোতল নেবা? ছোট বোতল?
না না, ওয়াটার কালার করবো, জল লাগবে মা।
সেটা নাও।
তো চলো ঘুমিয়ে নিই। আর আমি আর ঘুমাইনি, ফোন দেখতে দেখতেই ব্যাস সময় শেষ। তো যাই হোক, তোমাদের দাদাও বাড়ি চলে এসছে, এবার গুছিয়ে নিই, গুছিয়ে বেরোই। হাত মুখ ধুয়ে। আর এই দেখো এখান থেকে মাম্মার জন্য একটা জামা বের করব, যেহেতু মায়ের ওখানে রেখে যাব, তো ওখানে একটা জামা পরবে, যদি বাই চান্স ছোটো মানুষ বর্ষাকাল ভিজিয়ে ফেলে, তো তার জন্য ওখানে একটা জামা রেখে যাব। এই যে, আর একটা জামা ওকে আমি পরতে দিয়ে দিয়েছি। এই দেখো, আর এই দেখো এই প্যাম্পার্সগুলো কিন্তু আমি এনে রেখে দিয়েছি, যেহেতু ছোটো মানুষ আর বর্ষাকাল চলছে, তো তার জন্য প্যাম্পার্সগুলো আমি এনে রেখে দিয়েছি। এই যে, আর এখান থেকে আমার একটা জামা বের করব। তো এটাই পরবো, আর এর সঙ্গে কোন প্যান্টটা পরবো তো চলো বের করে নিই।
আমি পুজো বাজার করতে যাচ্ছি।
বাজার করে বাড়ি চলে এসেছি। আর এই যে বাজারের ব্যাগগুলো রেখেছি, আর ওদিকে রাস্তায় এসে ফুচকা, তো ফুচকাটা খেয়ে আসি, তারপরে দেখাবো কি কি কিনেছি।
চলো দিদি, দিদি আজকে ফুচকা খাবার খুব মজা।
তো চলো দেখো এই যে আমরা যাচ্ছি রাস্তায়, আর রাস্তায় চলেও এসেছি। আর ওই দেখো ফুচকার গাড়ি দাঁড়িয়ে আছে, তো আমরা ওখান থেকে খাবো। আর আজকে তো আমার নিরামিষ, তো দেখি আমার খাওয়া যায় কি, যদি খাওয়া যায় তাহলে খাবো, আর নাইলে মেয়েরা খাবে আর তোমাদের দাদা খাবে। আর এই দেখো বৃষ্টিতে রাস্তাটা দেখেছো কাদার, ওই সাইডটা শুকনো, কিন্তু এই সাইডটা ফুচকা খাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি, কী কী এনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর পুজোরই বাজার, বিপত্তারিণী ব্রত, সেই আর কি পুজো করবো, তার জন্যে বাজার। তো এতে আছে দেখো ফল, এটা কি মা? এটা আঙুর। তো দেখো এটা খুলে রাখি এগুলো।
এটা কি?
তো এতে আছে তোমার, এদিকে দেখো, এটা আনারস, আর এটা হচ্ছে আম, এটা শসা, এটা নাশপাতি, কামরাঙা, আপেল, পেয়ারা, লেবু, এটা আমড়া, আর এটা কি ফল বলে আমি জানি না,
লাল আঙুর,
যাই হোক এটাই। আর এইগুলো, এই দিয়ে মোট 13 রকম ফল।
কুদ্রু ফল,
হ্যাঁ ওরকমই ফল ওটা। আর এর মধ্যে আছে তোমার এই যে লাল কাঁচা, আলতা, সিঁদুর, বাতাসা আর ধূপ, এইগুলোই আছে।
কুদ্রু আদা একটা
আর এনেছি পান, তো পান লাগে, একটা সুপারিও ঘরের থেকে দিয়ে দেবো।
পান পাতা,
আর এর মধ্যে আছে তোমার
আঙুর, সবুজ আঙুর,
আঙুর। তো এগুলো পেপার থেকে ঢেলে রেখে দিচ্ছি, তার কারণ না রাখলে গরমে নষ্ট হয়ে যাবে, তো তার জন্যে ফলগুলো আর কি এইভাবে রেখে দিচ্ছি। আর এইদিকে আছে আমার ময়দা, আর এটা গণেশ সুজি, না এটা সুজি না, আর এটা আমুল দুধ।
সাবু, আচ্ছা আচ্ছা।
তো এগুলো নিয়ে এসেছি
আমুল দুধ কি করো? হ্যাঁ
এমনি চাটা খাওয়ার জন্যে।
তাহলে একটু দাও, আমি এখন চা বানাই।
আর এই যে স্পেশাল জিনিস, এটা আমি রাত্রে খাবো, সাবু।
সাবু
তো এই যে, আর এনেছি কলা,
মিষ্টি জিনিস আমার স্পেশাল। বাদর যে কলা খায়,
এই যে কলা।
হনুমানরা কলা খায়,
আর এনেছি আমি বাড়িতে মানে অফ টাইম যখন আর কি পুজো টুজো দেওয়া হয়ে যাবে তখন খাবো আম, তো তার জন্য নিয়ে এসেছি আম, এই যে
আম ভালো লাগে না।
দুটো নিয়ে এসেছি,
এগুলো কি?
এগুলো মিষ্টি। তো এটা হচ্ছে 5 রকম মিষ্টি পুজোর জন্যে।
খোলো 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 একটু দেখি না।
না এটা আর খুলবো না, না এটা আর খুলবো না। তো এটা 5 রকম মিষ্টি, এগুলো পুজোর। আর এগুলো হচ্ছে,
এটা এটা খোলো।
দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এটা হচ্ছে গুজিয়া, আর একটা আছে এ বাড়ি খাওয়ার জন্য এনেছি।
গুজিয়া, ওটা কি করবা?
আর এটা খাবো, সরি এটা তোমাদের দাদা আর আমার শ্বশুর মশাই খুব পছন্দ করে, তো ওদের জন্যে এটা।
দানাদার।
আর দুই মেয়ের জন্যে এটা, এই দেখো দুটো পিস মিষ্টি। তো এই হচ্ছে বাজার। এই দেখি তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকে তোমরা ফলো করো। তো চলো আজকে পর্যন্ত এইটুকু, বাই বাই।